বাংলাদেশেই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে কাজ করতেন সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। এমনকি বাংলাদেশে ভারতীয়দের বিশেষ সুবিধা প্রদান, তাদের স্বার্থসিদ্ধি এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে জড়িত থাকা সহ নানান অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সম্প্রতি এ সংক্রান্ত নানা তথ্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন অবস্থায় লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানের বিরুদ্ধে এ সংক্রান্ত কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরেছেন অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান। তার ফাঁসকৃত এসব নথিতে উঠে এসেছে মুজিবুর রহমানের অর্থ পাচার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততা, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের সাথে যুক্ত থাকার বিষয়। এসব কাজে আরেক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের সাথেও তার সম্পৃক্ততার কথা উঠে এসেছে। এর পাশাপাশি এসব নথিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে সম্পৃক্ততার ফলে ভারতে পালিয়ে যাওয়ার বিষয়টিও উঠে আসে। এখানে আরও তুলে ধরা হয় সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ও তার স্ত্রীর বিপুল পরিমাণ সম্পদ অর্জনের বিষয়টিও, যেখানে দেখা যায় একাধিক ব্যাংকে বড় অঙ্কের এফডিআর, বিপুল পরিমাণ অর্থ ঋণ এবং দেশের একাধিক স্থানে জমির মালিকানা অর্জন করেছে তারা। মুজিবুর রহমান কর্মরত ছিলেন আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি হিসেবে। তবে শেখ হাসিনার পতনের পর গেল বারো সেপ্টেম্বর তাকে সেনাবাহিনী থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়।